হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো। বাজার থেকে আপনারা সবাই কম বেশি বিস্কিট কিনে খান, কিন্তু এটাই ঘরে হেলদি ওয়েতে যদি বানান তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো বিশেষ করে বাচ্চাদের তো বিস্কিট খাওয়াতে না করে, ময়দার বিস্কিট এবং চিনি খাওয়াতে না করে, সেজন্য আজকে আমি আপনাদেরকে ময়দা ছাড়া চিনি ছাড়া কিভাবে বাবুদের জন্য বিস্কুট বানাতে পারেন এবং যাদের হাই ব্লাড প্রেশার আছে অথবা যাদেরকে ডাক্তাররা বলে ডায়াবেটিক্স আছে যে হ্যাঁ চিনি খাবেন না, বিস্কিট খাবেন না, তাদের জন্য এই বিস্কিটটা খুবই কার্যকরী। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আসলে শুরু থেকে করতে পারিনি ভিডিও, যেহেতু এক হাতে করতে হচ্ছে সেজন্য আমি আর কি যেভাবে করতেছি সেভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রাউন আটা, মানে লাল আটা। লাল আটা এটা হলো যাদের হাই ব্লাড প্রেশার থাকে বা ডায়াবেটিক্স থাকুক তারা সবাই খেতে পারে। ডাক্তাররা অবশ্যই লাল আটা সবাইকে খাওয়ার জন্য সাজেস্ট করে, সেজন্য লাল আটাটা নিয়েছি, যেটা বাবুদের জন্য এবং সবার জন্য অনেক ভালো। তারপরে দেখতে পাচ্ছেন অলরেডি আমি সে তো আমি এখানে লাল আটা নিয়েছি। তারপরে যে নিয়েছি সেটা হলো সামান্য ঘি অ্যাড করেছিলাম এখানে আমি, এবং চিনি নেইনি। চিনির বদলে আমি একটা জিনিস নিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চিনি না নিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন গুঁড়াটা, এটা হলো গিয়া বাজারে যে খেজুর থাকে না, খুরমা খেজুর, সেই খুরমা খেজুরটাকে ভালো করে ব্ল্যান্ড করে নিয়েছি এবং এটা চিনির বিকল্প হিসাবে কাজ করে। তো এখানে চিনির বিকল্প হিসাবে নিয়েছি আমি এই যে খেজুর, গুঁড়া করা খেজুর, এবং ময়দার বিকল্প হিসাবে নিয়েছি আমি এখানে লাল আটা এবং একটু কালো জিরা অ্যাড করেছি, সামান্য জল অ্যাড করেছি মিশ্রণটাকে একটু মানে আঠালো ভাব দেওয়ার জন্য, এবং ঘি অ্যাড করেছি যাতে লেগে না যায়। তারপরে কি করেছি, রুটির মতো করে সুন্দর করে কি করেছি সেটা দেখতেই পাচ্ছেন এই যে। আর এই যে এখানে এখানে এই যেটা দিয়ে এখন এটা হলো গিয়ে করে ফেলেছি অলরেডি, একটা দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে খুবই ইজি। এই যে এখন এরকম হয়ে গেল না, এখন এটা কি করবেন, কাঁটা চামচ দিয়ে এই যে এইভাবে, এই যে কাঁটা চামচ দিয়ে এমন করে দিবেন এবং সুন্দর করে এটা কিন্তু উঠে যাবে। যেহেতু এখানে ঘি দিয়েছিলাম, তাই সুন্দর করে উঠে যাবে। এবং এটা কিন্তু দারুণ মিষ্টি হয়, আপনি বুঝবেন না। আমি একটু আর কি দেখে নিয়েছি যে সব কিছু ঠিক আছে কিনা, সামান্য একটু লবণও দিয়েছিলাম, এটা যার যার ইচ্ছা। তো দেখেন এইভাবে বিস্কিটের আকার করে নিয়েছি। এখন এগুলো রেডি হয়ে গেছে, এই যে রেডি। এখন শুধু কি করতে হবে, তেলে ভাজতে হবে। তেলে ভেজে সুন্দর করে ঠান্ডা করে কন্টেইনারে রাখবেন। পরে হলো চা বিস্কিট, চা বিস্কিট যে খায় ওই সময় আর কি দিবেন। তারপরে বাবুরা অনায়াসে খেতে পারবে। এখানে কোনো চিনি ব্যবহার করা হয়নি, কোনো ময়দা ব্যবহার করা হয়নি, তো সম্পূর্ণই হেলদি। যারাদেরকে ডাক্তাররা বলে যে বিস্কিট খেয়ে না, তারা এই বিস্কিট অনায়াসে খেতে পারবেন। আর ছোটো বাচ্চা যেগুলো, যাদের চিনি, ছোটো বাচ্চাদের তো চিনি খাইতে না করে তিন বছর পর্যন্ত, তারা অনায়াসে খেতে পারবে। ঠিক আছে, এখন হলো আমি এটা ভাজতে যাব, ভাজার পরে আপনাদেরকে বাকিটা দেখাবো। ভিউয়ার্স, এই যে দেখেন আমি ভাজতেছি, তেলে দিয়ে দিয়েছি অলরেডি, এই যে উল্টে পাল্টে দিচ্ছি। তো এগুলোতে কিন্তু খুব বেশি হিট লেগে যায়, একটা একটা করে উল্টে পাল্টে দিবেন, একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন, লুচির মতো অনেকটা। অলরেডি ব্রাউন কালার হওয়া শুরু করেছে। আসলে আজকে আমি এটা সম্পূর্ণ নতুনভাবে ট্রাই করতেছি, তো ভাবলাম যে হ্যাঁ নতুনভাবে যেহেতু ট্রাই করতেছি বন্ধুদের সাথে এটা শেয়ার করে রাখি। কিন্তু নতুন অবস্থাতেও মানে এখন পর্যন্ত অভিজ্ঞতা ভালো। এখন ওটা চুলার ইটা কমিয়ে মানে বন্ধ করে দিচ্ছি। এখন এই টাইমে তাপটা অনেক বেশি লাগে। তো হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিই। এই যে ভিউয়ার্স দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে শক্ত হয়ে গেছে কিন্তু বিস্কিটের মতো। এটা কি আরও রাখলে দেখবেন যে এটা আরও শক্ত হয়ে যাবে। এই যে কি সুন্দর হয়েছে। তো এখন আমি বাকিগুলো ভেজে নিই এবং ফাইনালি সবগুলো আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এই যে দেখেন আমার বিস্কিটগুলো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে আপনারা একবার চিন্তা করে দেখেন। এই যে চিনি ছাড়া, ময়দা ছাড়া, লাল আটা দিয়ে, খেজুরের গুঁড়া দিয়ে কি সুন্দর বিস্কুট বানিয়ে ফেললাম। আমার বাবু তো অলরেডি চলে এসেছে, এটা দেখে বাবু খাবে। এই যে বাবু, বাবু খাবা? বাবু না, এই যে বাবু চাচ্ছে এখন বিস্কিট, আমার খুব ভালো লাগতেছে ওর আগ্রহ দেখে। এখন যদি খায় তাহলে তো আমি খুবই লাকি হব। আসলে বাচ্চাদের খাওয়ানো নিয়ে অনেক ঝামেলা, তো এরকম একটা হেলদি রেসিপি তৈরি করতে পেরে আমি সত্যি আমার খুব ভালো লাগতেছে। প্রথম অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, অনেকটা মচমচে হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করে অবশ্যই হোমমেড হেলদি জিনিসগুলোই সবাই খাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। এই যে বাবু না, টাটা।